স্বামীজি এক জায়গায় বলছেন, তোমাদের মেয়েদের উন্নতি করিতে পারো তবে আশা আছে, নতুবা পশু জন্ম ঘুচিবে না। নারী জাতিকে মর্যাদা দিতে হবে, এইটি বলতে গিয়ে স্বামীজি এই কথাটি বলছেন। আর কি বলছেন এক জায়গায়, শিক্ষা পেলে মেয়েদের প্রবলেমসগুলো মেয়েরা নিজেরাই সলভ করবে। আমাদের মেয়েরা বরাবরই প্যান প্যানে ভাবি শিক্ষা করে আসছে, একটা কিছু হলে কেবল কাঁদতেই মজবুত। বীরত্বের ভাবটাও শেখা দরকার। এ সময় তাদের মধ্যে সেলফ ডিফেন্স বা আত্মরক্ষা শেখা দরকার হয়ে পড়েছে। দেখ দেখি ঝাঁসির রানী কেমন ছিল, কত বছর আগে স্বামীজি বলে গেছেন। শুধু মেয়েরা কেন, ছেলেরাও একদিকে মেধাবী আর একদিকে চরিত্রবান, দুটোই হতে হবে। আর নিজেদের রক্ষা নিজেরা যাতে করতে পারে সেইটুকু, কারুর সাথে অহেতুক মারামারি ঝগড়া নয়, কিন্তু যখন অস্তিত্ব সংকটে, যখন নিজের অবস্থা বিপন্ন, তখন তো আত্মরক্ষা করতেই হবে, সেটা পাপ নয়। তাই আত্মবিশ্বাস, আত্মরক্ষা এগুলো শিখতেই হবে। এর জন্য সেলফ ডিফেন্স কিছু ব্যায়াম করে শরীর গঠন করতে হবে, কিছু কলাকৌশল শিখে রাখতে হবে, যাতে খারাপ মানুষের হাত থেকে নিজেদের রক্ষা করা যায় তৎক্ষণাৎ। আর মনের জোর তৈরি করতে হবে, মনকে সংযমী শক্তিশালী করতে হবে, শুদ্ধ চিন্তা মনের ভেতরে প্রবেশ করাতে হবে। তার জন্য আমাদের ভগবদ্গীতা পড়তে হবে, Swami Vivekananda এর বই পড়তে হবে, সদ্গ্রন্থ পড়তে হবে। পড়লেই আমরা একদিকে সৎ চিন্তার অধিকারী হব, আর একদিকে আমাদের শরীর শক্তিশালী হয়ে উঠবে। এইটা এই মুহূর্তে খুব দরকার।